ইমো থেকে ভিডিও কল রেকর্ড করলে যাদের স্ক্রিন কালো হয়ে যায় তারা কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনার যে ইমো অ্যাপসটি রয়েছে আপনারা সেই ইমো অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। সবার ইমোতেই কিন্তু এই প্লাস আইকনের চিহ্নটি রয়েছে। আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন চলে আসবে। আপনারা এই অপশনগুলো থেকে সবার নিচের যে মোর নামে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন যদি আপনারা 2 নাম্বার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু তিনটা অপশন রয়েছে। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের এই তিনটা অপশন যাতে এখান থেকে একটা নোবডি সিলেক্ট করা থাকে। যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখান থেকে দুইটা নোবডি সিলেক্ট করা রয়েছে। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের এইখানে তিনটা অপশনই নোবডি সিলেক্ট করা থাকে। যেহেতু আমার এইখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করা রয়েছে তার জন্য আমি এইখানটা একটা ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে আমি একটা নোবডি সিলেক্ট করে দিলাম। আপনারাও ঠিক আমার মতো করে এইখান থেকে এই তিনটা অপশনই নোবডি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এইখান থেকে স্ক্রল করে একদম সবার উপরের দিকে চলে আসবেন। উপরের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসির একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ব্লক স্ক্রিনশট ফর কলসের একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটা এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটা এখান থেকে অফ করে দিবেন। তো অফ করা হয়ে গেলে আপনারা এইখান থেকে আবার ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পর এখন আপনাদেরকে আবারও যে কাজটি করতে হবে, এইখান থেকে স্ক্রল করে একদম সবার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্রোফাইল প্রাইভেসির একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে সবার উপরে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইলের একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে আবারও যে কাজটি করতে হবে, এইখানে যে অন অফ করার মতো বাটনটি রয়েছে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে। তো ইমো থেকে এই কাজগুলো করা হয়ে গেলে আপনাদেরকে সরাসরি এইখান থেকে হোম বাটনে একটা প্রেস করে দিতে হবে। তারপর আপনার যে ইমো অ্যাপসটি রয়েছে আপনারা সেই ইমো অ্যাপসটিকে হালকা চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। তো চাপ দিয়ে ধরে রাখার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। তো এই অপশনগুলো থেকে সবার শেষের যে অপশনটি রয়েছে অ্যাপ ইনফো, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা 2 নাম্বার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে পারমিশনের একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন মাইক্রোফোন নামে একটা অপশন রয়েছে। আপনাদের এই অপশনটি সবার উপরেও থাকতে পারে বা নিচেও থাকতে পারে। তো যাদের যেখানে থাকুক না কেন আপনারা মাইক্রোফোনের অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে নর্মালি দেখতে পারবেন এইখান থেকে একটা don't allow select করা রয়েছে।
আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখানে সবার উপরের যে অপশনটি রয়েছে allow only while using the apps, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ফোনে অ্যাপ্লাই করেন, আশা করি ইমোর ভিডিও কল রেকর্ড করলে কোনো প্রকার স্ক্রিন কালো হবে না, আর আপনি কিন্তু খুব সহজেই ইমোর ভিডিও কল রেকর্ড করতে পারবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।